Hundred Niloy Sajal hundred, one man army, one man army, একাই জিতিয়ে দিল। শাবাশ ব্যাটসম্যান, অসাধারণ খেলেছে, অসাধারণ খেলেছে, অসাধারণ খেলেছে।
সজল
নিলয় সজল ব্যাট করছে,
এবারে
চারটি রান। সাব্বির ভাইকে আউট, কেবলই আউট হয়ে গেল সাব্বির ভাই। সেরা বোলিং নিকাশ, হ্যাঁ নিকাশ ভালো বলার, আর এত বড় নয়, এক উইকেট কি দুই উইকেট নিছে। পরবর্তী বল সজলে চালিয়েছিল,
বল করলেন, সজলে চালিয়েছিলেন স্ট্রেট বরাবর।
what a shot, চারটি রান। সাব্বির ব্যাট করছে, হ্যাঁ সাব্বির ভাই আউট হয়ে গেছে, বিশ রানের মতো করছে। নিলয় সজল ব্যাট করছে, what a shot, oh my god, কাভারের উপর দিয়ে, এক্সট্রা কাভারের উপর দিয়ে, what a shot. Bowling করছে মুন্না, ব্যাটিং করছে সজল, দারুণ বোলিং মুন্না, মুন্না বল করছে, what a shot, ও সজলে মেরেছে, বিগ বিগ সিক্স। পরবর্তী বল নিলয় সজল, দারুণ বল করছে সাকলাইন, দারুণ বলে, ও what a shot, what a shot.
Ball
Saqlain বল করছে সাকলাইন, ও দারুণ বোলিং, দারুণ। পরবর্তী বল, আরে ইজি ফিল্ডিং।
মিস
সাকলাইন বল করছে, নিলয় সজল ব্যাটিং, ওরে বোলিং সাকলাইনের, what a shot Niloy সজলের, ও what a shot, big six, big six. Sajal ভাই পঞ্চাশ,
অভিনন্দন জানাচ্ছেন সকলকে।
অসাধারণ ব্যাটিং নিলয় সজল, নিলয় সজল রাব্বি নামছে এবং আউট হয়ে গেছে। পরবর্তী বল, ও এটা কি সুন্দর কিপিং করলো, পা দিয়ে কিন্তু স্টাম্প ভেঙে দিল এম এস ধোনির মতো।
ব্যাটসম্যান।
পরবর্তী বল, বোলিং করছে আল আমিন, ব্যাটিং করছে নিলয় সজল, সজলে মেরেছে, আউট হচ্ছে, what a catch, oh my god, oh my god, ক্যাচটা ধরেও রাখতে পারলো না, ধরেও রাখতে পারলো না। করে জানাবেন কোন দল জিততে পারে। সজলে মেরেছে চারটি রান। এবার কিন্তু বুঝে খেলছে এই ষোলো ভাই, বিদেশের জীবন কেমন লাগতেছে? পরবর্তী বল সাকলাইন, সজলে মেরেছে, oh my god, oh my god, what a shot, Niloy Sajal, Niloy Sajal, Niloy Sajal.
পরবর্তী বল নিলয় সজল ব্যাটিং, ওরে বোলিং বোলিং। পরবর্তী বল, ও সজলে চালিয়েছিল। ঠিক আছে, ফাইনাল এই বঙ্গের সবচেয়ে বড় খেলা বলতে পারেন আপনি। আবারও সাকলাইন, what a shot! বিশাল ছয়, বিশাল ছয়। ওরে bowling, what a ball, what a ball. দেখা যাক কি হয়। সজোরে মেরেছে, ওয়াও ওয়াও ওয়াও, ওরে বাড়ি, ওরে বাড়ি। নিলয় সজল, নিলয় সজল, আর লাগে মাত্র বারোটি run. One man army Niloy Sajal, one man army. পরবর্তী বল, পরবর্তী বল নিলয় সজল, একটি রান, একটি রান।
একটা উইকেট, একটা উইকেট।
দেখা যাক কি হয়। সজলে মেরেছে, ও wow, hundred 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 hundred, Niloy Sajal hundred. One man army, one man army, একাই জিতিয়ে দিল। সাবাস ব্যাটসম্যান, অসাধারণ খেলেছে, অসাধারণ খেলেছে, অসাধারণ খেলেছে, অসাধারণ খেলেছে। দেখুন এত সুন্দর খেলেছে যে what a batting. পরবর্তী বল নিলয় সজল, নিলয় সজল, গায়ে লাগবে। পরবর্তী বল সজলে মেরেছে, ball, what a catch, what a catch, what a catch, oh wow, what a catch, what a catch, oh wow, what a catch. নিকাশের এই ক্যাচের কথা, ওরে বাবা, এই ভিডিও করে পাচ্ছি, ঠিক আছে ক্যাচ।
আউট হয়ে
সজলে মেরেছে, oh wow wow wow, what a shot, what a shot, what a shot Niloy সজলের। Super ওভারের প্রথম বলেই ছয়, সুপার ওভারের প্রথম বলেই ছয়, সুপার ওভারে, সুপার ওভারে ছয়। দেখা যাক কি হয় পরবর্তী বল, আবারও মেরেছে, চার, চার, পরপর দুই বলে দুটি চার এবং ছয়। ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ খেলা দেখতে পাচ্ছি কিন্তু। পরবর্তী বল, দুই বলে দশ, আবারও মেরেছে, আবারও মেরেছে এবং ছয়, বিশাল বিশাল ছয়। আরে নিলয় সজল, যার কথা না বললেই না, যার কথা না বললেই না, সারা জীবন মনে থাকবে। সুপার ওভারের খেলা চলছে, সুপার ওভারের খেলা চলছে, সুপার ওভারের খেলা চলছে। দেখা যাক কি হয়। পরবর্তী বল, আবারও মেরেছে, চার। দর্শক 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 দেখেন, দর্শক দেখেন, খালি খালি দর্শক দেখেন, দর্শক উদযাপন দেখেন, চারপাশে দর্শক, চারিপাশে দর্শক, চারিপাশে দর্শক। নিলয় সজল, নিলয় সজলের খেলা দেখতে পাচ্ছি আমরা, নিলয় সজলের খেলা দেখতে পাচ্ছি।